প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে পঞ্চম অধ্যায় এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় সৃজনশীল প্রশ্ন। সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বেড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়শ্রী। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে বিড়াল ছানা আটকে আছে। বন্ধুদের সাহায্য নিয়ে শ্রেয়শ্রী সেটিকে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে ফেরার পর শ্রেয়শ্রীর সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারের একজন হয়ে উঠল। কিন্তু ওর ভাই সুজা তাকে সহ্য করতে পারত না, প্রায় মারধর করত। একদিন শ্রেয়শ্রী স্কুল থেকে ফিরে বেড়াল ছানাটাকে আর খুঁজে পেল না। প্রথম প্রশ্ন, হাঁসরা কোথায় গিয়ে নামল? দ্বিতীয় প্রশ্ন, কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? তৃতীয় প্রশ্ন, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হয়তো হারাতে হতো না শ্রেয়শ্রীর, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, হাঁসরা কোথায় গিয়ে নামলো? এর সমাধান হলো, হাঁসরা গিয়ে বিলের জলে ঝুপঝাপ করে নামলো। হাঁসরা ঠান্ডা দেশ থেকে ঝাঁকে ঝাঁকে উড়ে আসে, বাঁধের কাছে 2-3 দিন বিশ্রাম করে, তারপর আবার দক্ষিণের দিকে উড়ে যায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? আহত পাখিটার উড়তে পারার ব্যাপারে কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না, কারণ পাখিটি ক্রমাগত উড়তে লাগল। কুমু আর লাটুর সেবায় আর নিজের চেষ্টায় পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তার যে পাখায় গুলি লেগেছিল সেটি সেরে উঠেছে। সারা রাত বুনো হাঁসরা বিশ্রাম করে পরদিন সকালে দল বেঁধে আকাশে উড়ল। কুমুদের পরিচর্যা করা আহত পাখিটিও তাদের সঙ্গ নিল। দল থেকে একটু পিছিয়ে থাকলেও এটি ক্রমাগত উড়তে থাকলো। তাই উড়তে পারার ব্যাপারে কুমু লাটুর মনে আর কোনো সন্দেহ রইল না।
তৃতীয় প্রশ্ন ছিল, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। সমাধান হলো, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। পাখি গল্পে শিকারীর বন্দুকের গুলির আঘাতে আহত বুনো হাঁসটিকে সুস্থ করে তোলার জন্য ব্যাকুল হয়ে ওঠে কুমু ও তার সমবয়সী লাটু। একটি আহত পাখিকে দেখে তাদের মাঝে গভীর মমত্ববোধ জেগে ওঠে। কুমু পাখির প্রতি সহানুভূতিশীল ছিল, তাই নিজের দায়িত্ব কাজে লাগাতে পেরেছে। প্রথমে লাটু শিকারীর মতো মন মানসিকতা ছিল, পরে সে নিজেই কুমুকে সাহায্য করে। কুমুর প্রভাবে লাটু প্রভাবান্বিত হয়েছিল। একসময় পাখিটা সুস্থ হয়ে উড়ে চলে গেল। উদ্দীপকে সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়শ্রী। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে একটি বিড়াল ছানা আটকে আছে। বন্ধুদের সাহায্য নিয়ে শ্রেয়শ্রী সেটিকে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়ি ফেরার পর শ্রেয়শ্রীর সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। সুতরাং বলা যায়, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের কুমু ও লাট্টুর প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটি ফুটে উঠে তোলা হয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়শ্রীর, বিশ্লেষণ করো। উদ্দীপকে সুজার মানসিকতা পাখি গল্পের কুমু বা লাটুর মতো হলে বিড়ালটিকে হারাতে হতো না শ্রেয়শ্রীর, মন্তব্যটি যথার্থ। পাখি গল্পে কুমু ও লাটুর মানবিক বিরোধী বিশ্বাসী দুই কিশোর কিশোরী। ছোট বয়সেই তাদের মধ্যে প্রাণীদের প্রতি সংবেদনশীলতার মানসিকতা তৈরি হয়েছে। একটি পাখির ব্যথায় তারা ব্যথিত হয়েছে। পাখি শিকার করাকে তারা সমর্থন করে না। হাতের কাছে একটি আহত পাখিকে পড়ে থাকতে দেখে তারা সেটিকে সারিয়ে তোলার জন্য প্রয়োজনীয় সবকিছু করেছে। অবশেষে পাখিটি সুস্থ হয়ে বুনো হাঁসদের ঝাঁকের সাথে উড়ে চলে গেছে। উদ্দীপকে একটি বিপদগ্রস্ত বিড়াল ছানাকে শ্রেয়শ্রী উদ্ধার করে বাঁচিয়ে তুলেছিল। বাড়িতে ফেরার পর শ্রেয়শ্রী সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারের একজন হয়ে উঠল। কিন্তু ওর ভাই সুজা তাকে আর সহ্য করতে পারত না, প্রায়ই মারধর করত। একদিন শ্রেয়শ্রী স্কুল থেকে ফিরে বিড়াল ছানাটিকে আর খুঁজে পেল না।
সুতরাং বলা যায় সুজার মানসিকতা কুমু বা লাটুর প্রতি প্রাণীর প্রতি গভীর মমত্ববোধ হলে শ্রেয়শ্রীকে বিড়াল ছানাটিকে আর হারাতে হতো না। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।